মাত্র একটা ডিমের সাথে ঘরে থাকা সামান্য কিছু উপকরণ মিশিয়ে যদি পুরো পরিবারের জন্য দুর্দান্ত একটি রেসিপি করে নেওয়া যায় তাহলে কিন্তু মন্দ হয় না, যেটা কি না বাচ্চাদের টিফিন, অতিথি আপ্যায়ন কিংবা সন্ধ্যা চায়ের আড্ডায় জমিয়ে দেওয়ার মতো পারফেক্ট একটা রেসিপি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রথমে আমি এখানে ডিম দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি লিকুইড দুধ, তারপরে দিয়েছি চিনি। দুটো অবশ্যই জাল করে ঠান্ডা করে নেবেন। তারপরে দিয়ে দিয়েছি লবণ। এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে ফেটিয়ে নিব, একদম চিনিগুলা মিক্স করে নিব। তো দেখতেই পাচ্ছেন আমার সবগুলো উপকরণ মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব আটা। আপনারা চাইলে এখানে ময়দা ইউজ করতে পারেন। দিয়ে দিয়েছি বেকিং পাউডার, তারপরে দিয়ে দিয়েছি রান্নার তেল। এখন আমি হাতের সাহায্যে সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে নিব। একটি ডো তৈরি করে নিব। ডোটা বেশি নরমও করব না, আবার বেশি শক্তও করব না। এখন আমি হাতে তেল মাখিয়ে নিয়েছি, এতে করে হাতে লাগবে না। এখন আপনি চাইলে আপনার পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন। আমি এখানে মিষ্টির মতো গোল গোল করে শেপ দিয়ে নিচ্ছি। এই তো মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এখন চুলায় একটা প্যান দিয়ে দিয়েছি, তেল গরম করে নিব। তো এখন আমার তেল গরম হয়ে গিয়েছে, এখন পিঠাগুলো এক এক করে দিয়ে দিব। চুলাটা একদম মিডিয়াম আঁচে রাখতে হবে, না হয় ভিতরে কাঁচা থেকে যাবে। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কত সুন্দরভাবে ফুলে উঠেছে। তো আমার আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর কাজটি যদি অলরেডি করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। চাইলে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এই নাস্তাটি বানাতে বেশি একটা সময় লাগে না। এই তো কত সহজে ঘরে থাকা সামান্য কিছু উপকরণে তৈরি হয়ে গেল মজাদার নাস্তা বিকালের চায়ের সাথে। খেতে কিন্তু বেশ মজা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।